আসসালামু আলাইকুম। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার শাখা প্রতিষ্ঠান রয়েছে মোট ষাটটি। মূল হচ্ছে গিয়ে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা মূল ক্যাম্পাস। এরপর হচ্ছে গিয়ে ষাটটি শাখা প্রতিষ্ঠানের মধ্যে এক নম্বর রয়েছে দারুননাজাত মহিলা মাদ্রাসা, দুই নম্বরে নেসারি হেফজখানা, তিন নম্বরে সালিহা এতিমখানা, চার নম্বরে তাকসিসি শাখা সাধারণ বিভাগ, পাঁচ নম্বরে তাকসিসি কিতাব বিভাগ, ছয় নম্বরে দারুননাজাত মাদ্রাসা কিতাব বিভাগ, সাত নম্বরে হিফজুল কোরআন একাডেমি। এখন শাখা প্রতিষ্ঠানের মধ্যে এই সাতটি শাখার বিশেষত্ব কী, এগুলো নিয়ে আমি আজকে আপনাদের সামনে মূল আলোচনা করব। তো এক নম্বরে দারুননাজাত মহিলা মাদ্রাসা। শিক্ষিত মায়েরাই পারে আদর্শ জাতি গঠন করতে, তাই ছাত্রীদের তাই ছাত্রীদেরকে ধর্মীয় মূল্যবোধ ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা এই মাদ্রাসার লক্ষ্য। এই মাদ্রাসায় একটি মহিলা শাখা রয়েছে, যা বর্তমানে কামিল জামাত পর্যন্ত স্বতন্ত্র ক্যাম্পাসে পূর্ণ পদ্মার সাথে সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। অর্থাৎ দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা মহিলা শাখা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটি নিজস্ব ক্যাম্পাস। এটা অন্যান্য ক্যাম্পাস থেকে সম্পূর্ণ আলাদা, নিজস্ব ক্যাম্পাস অবস্থিত। শুধু তাই নয়, এখানে পূর্ণ পদ্মার সাথে সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা এই মাদ্রাসা কিন্তু পরিচালিত হয়ে থাকে। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা মহিলা শাখাটা সম্পূর্ণ শিক্ষিকা দ্বারা, অর্থাৎ মহিলা শিক্ষক দ্বারাই কিন্তু এই মাদ্রাসা পরিচালিত হয়ে থাকে। সুতরাং আপনার যদি কোনো বোন বা কোনো মেয়ে অথবা আপনি যদি মহিলা হয়ে থাকেন, যদি আপনি ভর্তি হতে চান, নির্দ্বিধায় দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা মহিলা শাখায় ভর্তি হতে পারেন। এই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা মহিলা শাখা কামিল পর্যন্ত রয়েছে। যদি কেউ অনার্স বা মাস্টার্স করতে চান তাহলে এটা সম্ভব নয়। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা শুধু ফাজিল এবং কামিল পর্যন্তই সম্ভব। অনার্স এবং মাস্টার্স দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় মহিলা শাখায় চালু নেই। এরপরে হয়েছে গিয়ে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা নেশা নেসারিয়া হেফজখানা। তো যদি আপনি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে আপনার ছেলেকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে রেখে হেফজ শেষ করাতে চান, শুধু তাই নয়, যদি আপনার ছেলেকে আমলি আখলাকি হিসেবে গড়ে তুলে একজন হেফজ বা হাফেজ বানাতে চান, তাহলে আপনি নির্দ্বিধায় দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা নেসারিয়া হেফজখানায় দিতে পারেন। এখানে যে যেমনিভাবে আপনার ছেলে হাফেজ হবে, সেই সাথে সাথে আমলি ও আখলাকি হিসেবে সেই সাথে সাথে বেড়ে উঠবে। এরপর রয়েছে সালিহা এতিমখানা, অর্থাৎ পিতৃমাতৃহীন ও নিঃস্ব ছাত্রদের ভরণ পোষণ ও জ্ঞান অর্জনের সার্বিক ব্যবস্থাপনার জন্য অত্র মাদ্রাসায় বা অত্র ক্যাম্পাসে রয়েছে সালিহা এতিমখানা। অর্থাৎ যাদের বাবা মা নেই, নিঃস্ব, কিন্তু পড়ালেখা করতে চায়, পড়ালেখা করার ইচ্ছুক এমন ছাত্রদেরকে ভরণ পোষণ দিয়ে তাদের জ্ঞান অর্জনের সহযোগিতা করার জন্য এখানে সালিহা এতিমখানা নামে একটি আলাদা শাখা রয়েছে। এরপরে হচ্ছে গিয়ে তাকসি শাখার সাধারণ বিভাগ, অর্থাৎ সুদক্ষ এই তাকসি শাখার সাধারণ বিভাগে সুদক্ষ শিক্ষক বিশেষ তত্ত্বাবধানে ছাত্রদের আমলদার, আখলাকি এবং আরবি কিতাবাদির যোগ্য ও মহাকিক আলেম তৈরির জন্য রয়েছে তাকসিসি সাদের ষষ্ঠ থেকে তাকসিসি কামেল পর্যন্ত বিশেষ শাখা, যা তাকসিস শাখা নামে পরিচিত। এখানে হাফেজ ছাত্রদের মাত্র ছয় মাসে নিজস্ব সিলেবাসের অনুসরণ করে অষ্টম শ্রেণীর উপযোগী হিসেবে গড়ে তোলা হয়। অর্থাৎ আপনি যদি একজন হাফেজ হয়ে থাকে বা কেউ আপনার যদি কেউ হাফেজ হয়ে থাকে, তা তার এই হাফেজ হওয়ার কারণে হয়তো এই একাডেমিক ক্লাসে অনেকটা গ্যাপ পড়ে গেছে বা পড়ায় অনেক গ্যাপ পড়ে গেছে, তাদের তাকসিসি শাখার সাধারণ বিভাগে তাদেরকে মাত্র ছয় মাসে নিজস্ব সিলেবাস বা নিজস্ব নিয়ম কানুনের মধ্যে রেখে ছয় মাসে তাকে সম্পূর্ণভাবে অষ্টম শ্রেণীর ছাত্র মতন গড়ে তোলা বা অষ্টম শ্রেণীর ছাত্রের এই যে অষ্টম শ্রেণীর ছাত্রের উপযোগী গড়ে তোলাই হচ্ছে তাকসিসি শাখা সাধারণ বিভাগের অন্যতম একটি বৈশিষ্ট্য।
অর্থাৎ আপনি যদি এখন একজন হাফেজ হয়ে থাকেন তাহলে আপনার জন্য তাকসিসি শাখা সাধারণ বিভাগটা আপনার জন্য অন্যতম একটি চয়েস হতে পারে। এরপর রয়েছে তাকসিসি কিতাব বিভাগ। তাকসিসি শাখার স্বতন্ত্র বিভাগ আয়োজনে ফাজিল, কামিল এবং অনার্স মাস্টার ছাত্রদের জন্য বিশেষ সিলেবাস অনুসরণ করে মাত্র চার বছর ছয় মাসে দাওরা হাদিস সমাপ্ত। অর্থাৎ আপনি ফাজিল, কামিল অথবা অনার্স মাস্টারের যদি ছাত্র হয়ে থাকেন, যদি চান আপনি কিতাবে দক্ষ হতে চান, কিতাবে দক্ষ হয়ে অর্থাৎ দাওরা হাদিস বা অর্থাৎ কমিদের যে সিলেবাস অনুযায়ী দাওরা হাদিস, এইভাবে যদি আপনি একজন আলেম হতে চান, যদি আপনার কিতাবের দক্ষতা অর্জন করতে চান, তাহলে আপনি তাকসিসি শাখা কিতাব বিভাগে আপনি ভর্তি হতে পারেন। এখানে এদের মাত্র চার বছর ছয় মাস আপনাকে দাওরা হাদিস কমপ্লিট করানোর এই শাখার বিশেষত্ব। এরপরে রয়েছে হচ্ছে গিয়ে দারুননাজাত মাদ্রাসা কিতাব বিভাগ, দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা কিতাব বিভাগ, যেটা আমি মনে করি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার একটি অন্যতম সেরা বিভাগ। কারণ এই মাদ্রাসা, এই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা কিতাব বিভাগটা দারুনাজাতের সমস্ত ছাত্রদের আমি মনে করি সবথেকে সেরা একটি বিভাগ হিসেবে ধরা যায়। এখন কেন এটা সেরা বিভাগ হিসেবে ধরা যায়? এটা এখানে ষষ্ঠ থেকে শুরু করে কামিল পর্যন্ত শিক্ষার্থীদের সম্পূর্ণ আবাসিকভাবে বিশেষ তত্ত্বাবধানে রেখে কিতাবি যোগ্যতা ও ভালো ফলাফলের অপূর্ব সমন্বয়ের জন্য এখানে এই কিতাব বিভাগটি রয়েছে। আলিয়া ও কওমি মাদ্রাসার সিলেবাসের সমন্বয়ে আলেম রব্বানী করার লক্ষ্যে প্রতিষ্ঠিত এই স্বতন্ত্র ক্যাম্পাসে আলাদা শিক্ষকদের মাধ্যমে পরিচালিত। অর্থাৎ দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় যারা হচ্ছে গিয়ে ষষ্ঠ থেকে কামিল পর্যন্ত পড়তে চান তাদেরকে আপনার বিশেষ তত্ত্বাবধানের মাধ্যমে একদম যোগ্য কিতাবি আলেম বা যোগ্য আলেম বা যোগ্য একদম কিতাবের দিক দিয়ে যোগ্য একজন ছাত্র হিসেবে গড়ে তোলে মাদ্রাসার অন্যতম লক্ষ্য, অন্যতম বৈশিষ্ট্য এই মাদ্রাসা। শুধু তাই নয়, এখানে চব্বিশ ঘন্টা কিন্তু ছাত্রদের চব্বিশ ঘন্টায় ছাত্রদের তদারকির জন্য উস্তাদরা নিয়োজিত। শুধু তাই নয়, চব্বিশ ঘন্টায় সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং, এমনকি হুজুরদের নিজেরাই সিটি সিসি ক্যামেরা মনিটরিং করে ছাত্রদের সর্বক্ষণিক ছাত্রদের গতিবিধি লক্ষ্য রাখেন কিন্তু এখানে। অর্থাৎ আপনি যদি একজন যোগ্য একজন কিতাবি আলেম হতে চান, যদি একজন যোগ্য কিতাবি ছাত্র হতে চান, আপনি যদি কিতাবের দিক দিয়ে যোগ্য হতে চান বা আপনি যদি একজন যোগ্য আলেম হতে চান, কিতাবি আলেম, তাহলে আপনার জন্য অন্যতম সেরা চয়েস হচ্ছে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা কিতাব বিভাগ। আমি বলবো যদি কিতাবের দিক দিয়ে আপনি যোগ্য এবং সেরা একজন ছাত্র বা সেরা একজন আলেম হতে চান তাহলে নির্দ্বিধায় দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা কিতাব বিভাগে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। এরপরে রয়েছে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা হিফজুল কোরআন একাডেমি। অর্থাৎ যারা শুধু হিফজ পড়তে গিয়ে ক্লাসের দিক দিয়ে পিছিয়ে গিয়েছেন অথবা যারা ক্লাসের পড়া পড়তে গিয়ে বা আলিয়া মাদ্রাসার পড়াশোনা করতে গিয়ে হিফজগুলোর দিকে নজর দিতে পারেন না, হিফজ শেষ করতে পারেন না, তাদের জন্য অন্যতম সেরা চয়েস হতে পারে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা হিফজুল হিফজুল কোরআন একাডেমি। অর্থাৎ এখানে শুধু যারা হাফেজি পড়তে গিয়ে ক্লাসের পড়াগুলো থেকে বিরত হয়েছেন তাদের বাংলা, ইংরেজি, অঙ্ক পাশাপাশি আরবি পাঠদানের বিশেষ সুব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, যারা হচ্ছে গিয়ে আলিয়া আলিয়ার যে ক্লাসের পড়াগুলো পড়তে গিয়ে আপনারা হিফজ থেকে বিরত হয়েছেন তাদেরকেও আপনার ক্লাসের পাশাপাশি তাদেরকে হিফজোর জন্য সুব্যবস্থা রয়েছে। হিফজ পড়ার বা হিফজ শিখার হাফেজ হওয়ার সুব্যবস্থা কিন্তু এই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা হিফজুল কোরআন একাডেমিতে রয়েছে।
শুধু তাই নয়, হিফজুল কোরআন একাডেমি এখানে বিশেষ আরব বিশ্বের বিশেষ আদলে সর্বজনীন হিফজের ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ আপনি আরব বিশ্বের যে আলাদা আরব বিশ্বের যে আরবি প্রসেসিং সেইভাবে হিফজ করারও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন মানে আপনি আলিয়ার পাশাপাশি যদি একজন হাফেজ হতে চান, অথবা আপনি হেফজ শেষ করেছেন কিন্তু আলিয়াতে আপনি ফোকাস দিতে পারতেছেন, অথবা আলিয়াতে আপনি হেফজ শেষ করতে গেলে আপনি আলিয়া ফোকাস দিতে পারবেন না, এই জন্য যারা হেফজ পড়তেছেন তারা সাথে সাথে যদি আলিয়া পড়তে চান অথবা আলিয়ার পাশাপাশি যদি হেফজ হেফজ পড়াশোনা করতে চান তাহলে কিন্তু নির্দ্বিধায় আপনি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা হিফজুল কোরআন একাডেমিতে ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি হয়ে যান, তাহলে আপনি আলিয়ার পাশাপাশি হিফজও শেষ করতে পারবেন অথবা হিফজের পাশাপাশি আলিয়াটাও শেষ করতে পারবেন। এই শাখার বিশেষত্ব এটা। এখন দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার ষাটটি শাখা প্রতিষ্ঠানের এই সাতটি শাখা প্রতিষ্ঠানের আলাদা আলাদা বিষয়ের উপর এই সাতটি শাখা প্রতিষ্ঠানের কী কী বিষয় বা কী কী বিস্তারিত যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য কিন্তু বলা হয়ে গেল। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। এই সাতটি শাখায় কিন্তু সাতটি বিষয় বিষয়ভিত্তিক বা সাতটি বিশেষত্ব নিয়ে কিন্তু সাতটি শাখা প্রতিষ্ঠান দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা। আর এখন আমি আজকের ভিডিওতে আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল যে কোন শাখার বিশেষত্ব কী, কোন শাখায় কাকে আমি ভর্তি করাবো, তাহলে আর সেইটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি বলে আশা রাখছি। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।